নমস্কার সবাইকে। সূত্রধর পরিবার এবং সরগম মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে জানাই শৈল্পিক অভিনন্দন। প্রথমে আমার গান গাইবার কথা ছিল না, আমাদের ইচ্ছা ছিল ছোট্ট শিশু শিল্পীরা যে রয়েছে তাদেরকে দিয়ে শুরু করবার, কিন্তু যেহেতু শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে এই অনুষ্ঠান, তাই একটি হ্যালো সাউন্ড কমে গেছে, শ্যামা সঙ্গীত দিয়ে আমি অনুষ্ঠানটি উদ্বোধন করছি। পরবর্তীকালে আমি আমার আজকের যে গানের অনুষ্ঠান আমি সাজিয়ে নিয়ে এসেছি সেটা পরবর্তীকালে আমি আপনাদের উপহার দেব। কিন্তু যেহেতু সূত্রধর পরিবারের শ্যামা পুজো উপলক্ষে এই অনুষ্ঠান, তাই উদ্বোধনী সঙ্গীত হিসাবে একটি শ্যামা সঙ্গীত দিয়ে শুরু করছি। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, তাই বলিয়ায়, ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন।